রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমিও ভীষণ ভালো আছি। আর গ্রাম সাইডে কিন্তু এখনও ঠান্ডাটা বেশ আছে, তো তার জন্য গোপুসোনাকে এই রোদ জায়গাটাই প্রত্যেক দিন রাখি স্নান করাবার আগে, এবং তার শৃঙ্গারটা এখানেই করি। শৃঙ্গার বলতে এখন কিছুই না, শুধু একটা জামা পরাই, তার উপর থেকে একটা সোয়েটার পরিয়ে দেই, আর ব্যাস চুল লাগিয়ে দেই, মোটুক পরিয়ে দেই, ব্যাস এইটুকুই। স্নান করে কাপড়টাও মেলিনি, আগে গোপুসোনাকে স্নান করাবো তারপরে। আর এই যে মেলা হয়ে গেছে, এবার আমি তো ফুল তুলবো। আর আজকে জবা ফুলগুলো এত ফুটেছিল, মানে বেশ বড় ফুটে না, ছোট ছোট ফুটছে, কিন্তু ফুটে অনেকটা। জবা গাছ যেহেতু ঠান্ডায় ফুটে না, তার জন্য ছোট ছোট হয়ে ফুটে, আর যখন গরমে ফুটে তখন ফুলগুলো বেশ বড় বড় হয় আর অনেক করে ফুটে, এর থেকেও অনেক বেশি করে ফুটে। আমাদের গাছটা অনেক পুরনো, তাই ঝুড়িতে ফুল তোলার পরে সেই ফুলে গঙ্গা জল দিই আর চন্দন দিয়ে তারপরেই ভগবানকে অর্পিত করি। গোপুসোনার মাথাতে যতক্ষণ না চন্দন দেবো ততক্ষণ মাথাটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগে, মানে কপালটা। তো এবার কপালে চন্দন দেওয়ার পরে দেখো কি সুন্দর লাগে। ও তো এমনিতেই সুন্দর, কিন্তু পুজোর সময় আমার মনে হয় চন্দনটা না দিলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। পুজো করার সময় গোপুসোনাকে তিনটে তুলসী পাতা দেই, দুটো পায়ে একটা হাতে। তোমরা কটা তুলসী পাতা গোপুসোনাকে দাও সেটা আমাকে কমেন্ট করে বলিও, তাহলে আমি জানতে পারবো যে আমি সঠিক নিয়মে গোপালকে তুলসী পাতা দিচ্ছি কিংবা ভুল নিয়মে। আসলে শিক্ষার অনেক কিছুই আছে, শিক্ষার কোনো বয়স হয় না, বয়স হয়ে গেলেও শিক্ষার কোনো কমি থাকে না। সকালে স্নান করে এমন একটা অভ্যেস হয়েছে, যেদিন পুজো করতে না পায় সেদিন কেমন যেন মনে হয় কাজই নেই। তো এটা একটা অভ্যেসে পরিণত হয়েছে আমার। প্রত্যেকটা সকাল এরম করেই আমি কাটাতে চাই। আমার পুজো করতে ভীষণ ভালো লাগে, সবার ভালো লাগে যে ঠাকুরকে ভালোবাসে। আগে কিন্তু আমি পুজো করতাম না, যতদিন আমাদের বাড়িতে গোপাল এসছে ততদিন আমি তাকে সেবা দেওয়ার জন্য কোনো সুযোগই ছাড়ি না। আসলে আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বার গোপাল সেবা দেওয়ার কোনো সুযোগই ছাড়ে না, যার যখন সুযোগ হয় সেই তখন দিয়ে দেয়। আসলে এটা আমাদের ভাগ্য যে গোপাল আমাদের হাত থেকে সেবা নিচ্ছে, সে আমাদের বাড়িতে আছে। সকালে পুজো শেষ হওয়ার পরে গোপালের জন্য এই জলটা রেখে দিই, যাতে তার তেষ্টা লাগলে সে খেতে পারে, এই আর কি। গোপালকে ভোগ দিয়ে এখন অপেক্ষা করছিলাম, তো ভাবলাম একটা নিজের ক্লিপ নেই, যেহেতু আমার ভিডিওতে আমি নিজেকে দেখাই না। ঠাকুরকে ভোগ দেওয়ার পরে কিন্তু কোনো আওয়াজ না করে তার পর্দা খুলতে হয় না, এটাই আমি জানি। তো আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।